গুড্ডিমারি ২ নং গুড্ডিমারি আমাদের ভেকসির মোড়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার উপর দিয়ে পানি যাওয়ার সম্ভাবনা হচ্ছে। এলাকাবাসী ৯ নং ওয়ার্ডের মেম্বার সহ এলাকাবাসী সহ পর্যাপ্ত পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছে পানি যাতে নদীর থেকে ওই পার না যাইতে পারে। যদি একবার ওই পারে যায়, রাস্তা ভেঙে অসংখ্য বাড়িঘর পানি প্রবেশ করবে। মানুষের এত কষ্টের ধান ক্ষেত কেবলমাত্র রোপণ করেছে, সবগুলি নষ্ট হয়ে যাবে। চলুন দেখিনি। তিস্তা নদীর পানি, হাইরে পানি ক্রমাগত বেড়েই চলছে। ২ নং গুড্ডিমারি মেডিকেল মোড় পার হয়ে বেকসির মোড় যে ইটের সোলিং রাস্তা আছে, এই রাস্তাটি কয়েকবার ভেঙে গিয়েছিল। যখনই এই রাস্তাটা ভেঙে যায় তখনই আমাদের এলাকায় পানি প্রবেশ করে। এলাকাবাসী খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে পানি যাতে ওই পার না যেতে পারে, এর জন্য বালুর বস্তা সারিবদ্ধভাবে তারা রাখছে। আমাদের ৯ নং ওয়ার্ডের মেম্বার শাহিন ভাই, সেও এলাকাবাসীর সাথে একসাথে কাজ করে যাচ্ছে। এলাকাবাসী খুবই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নদীর পানি যদি এই পার আসে তাহলে অসংখ্য মানুষের ঘর বাড়ি পানির মধ্যে ডুবে যাবে এবং অনেক ফসলের ক্ষয়ক্ষতি হবে। ২০২৫ সাল দেখুন ক্রমাগত পানি বেড়েই চলছে। আল্লাহ পাকি জানে কি হবে এলাকাবাসীর যদি রাস্তাটা আবারও ভেঙে যায়। কয়েকবার ভেঙে গিয়েছিল। এই দেখুন, এই এলাকায় যদি পানি প্রবেশ করে অসংখ্য বাড়িঘর রয়েছে, অসংখ্য ধানের ক্ষেত রয়েছে, কি হবে উপায় যদি পানি প্রবেশ করে? এই রাস্তাটা কয়েকবার ভেঙে গিয়েছিল। এই রাস্তাটা যদি ভালোভাবে মেরামত করা হতো, ভালোভাবে বাদ দেওয়া হতো, তাহলে এই সমস্যাটা হতো না। এখন আল্লাহ পাকি ভালো জানে যে রাতের ভেতরে কি হবে।
এলাকাবাসী খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে। ৯ নং ওয়ার্ডের সমগ্র জনগণকে জানাচ্ছি, আপনারাও এসে এদেরকে সাহায্য করুন, একসাথে কাজ করুন, একসাথে রাস্তার বাঁধের কাজ করুন। অসংখ্য লোকের প্রয়োজন, অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের এলাকাবাসী ভাই। তিস্তার নদী পানি খুব দ্রুত বেড়েই চলছে, তিস্তার পানি। আসলে আমাদের দুর্ভাগ্য, এলাকার জনপ্রতিনিধির অবশ্যই এই কাজটা আগেই করা উচিত ছিল। যেহেতু এই গুড্ডিমারি ভেকসির মোড়ের রাস্তাটি তিস্তা পানি বেড়ে গেলে বারবার ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার কারণে গুড্ডিমারি ধুবনি সহ এলাকায় পানি প্রবেশ করে।
এই যে হবার নাকি।
এর জন্য আগে থাকতে যদি এই ব্যবস্থাটা করা হতো, তাহলে আমার মনে হয় মানুষ আজ এই বিপদমুখী হতো না। আল্লাহ না করুক আবারও যাতে রাস্তাটি ভেঙে না যায়। রাস্তাটি ভেঙে গেলে অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে যাবে।